বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় হত্যার ঘটনায় করা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
আমি সব আল্লাহর হাতে ছেড়ে দিছিলাম ওই সময়টা। আমি তো বলছিলাম যে কি বলবো, নামাজে বৈশা মানে মোনাজাত ধরছিলাম আর চোখ দিয়ে অটোমেটিক মানে পানি ঝরতেছিল।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মম ভাবে পিটায়।
এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার লোক মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত।
মজার ছলে যে ভিডিও করা হয়েছিল, সময়ের ব্যবধানে সেটি রূপ নিল বাস্তবে।
রাজধানীর যাত্রাবাড়িতে বৈষম্যবিরোধী আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড়। এই মামলায় কণ্ঠের ক্রেতা হিসেবে পরিচিত তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আদালত তাকে ৫ দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, এ মামলায় তার ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছে, আর সেই প্রশ্নের উত্তর খুঁজতেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয়েছে। এদিকে এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা বলছেন, আন্দোলনের সময় যারা এমন ঘটনায় জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তদন্ত শেষে এই মামলার আসল রহস্য কতটা উন্মোচিত হবে তা এখন সবার নজরে। দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশের দিকে চলে যাব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় হত্যার ঘটনায় করা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন দুপুর ২টার পর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এনে হাজতখানায় রাখা হয় তাকে। পরে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান জিজ্ঞাসাবাদের জন্য আফ্রিদিকে ৭ দিনের রিমান্ডে নেয়ার আবেদন করেন। শুনানি শেষে আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রোববার রাতে তৌহিদ আফ্রিদিকে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেফতার করে। এর আগে ১৭ অগাস্ট রাজধানীর গুলশান থেকে আফ্রিদির বাবা নাসিরকে গ্রেফতার করা হয়। এ মামলায় তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মামলার এজাহার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৫ অগাস্ট যাত্রাবাড়ি থানা এলাকার পাকা রাস্তার ওপরে আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। ঘটনার দিন দুপুর ২:৩০টায় আসামিদের ছোড়া গুলি আসাদুলের বুকে ও ডান পাশে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বছরের ৩০ অগাস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ ২৫ জনকে আসামি করা হয়। মামলায় নাসির উদ্দিন ২২ নম্বর ও তার ছেলে তৌহিদ আফ্রিদি ১১ নম্বর এজাহার নামীয় আসামি।
আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
মজার ছলে যে ভিডিও করা হয়েছিল সময়ের ব্যবধানে সেটি রূপ নিল বাস্তবে। প্র্যাঙ্ক ভিডিওতে মায়ের অনুভূতি দেখতে চাইলেও বাস্তবে দেখতে হয়েছে স্ত্রীর আহাজারি, যে দৃশ্য রাতভর সোশ্যাল মিডিয়ায় ছিল আলোচনা।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি।
না না, আপনার পাশে কেউ না এত ওই
আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট।
না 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 না,
না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা, দাদার বাসায় আসছি আমি।
ওইটাই
গ্রেফতারের সময় নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলেও তৌহিদ আফ্রিদির কণ্ঠে ছিল উৎকণ্ঠা। রাতে পুলিশি হেফাজতে রেখে দিনে এই ইউটিউবারকে নেওয়া হয়েছে আদালতে। সেখানে অনেকটা অসুস্থ হয়ে পড়েন তিনি, যদিও এর মধ্যেই তাকে থাকতে হবে ৫ দিনের রিমান্ডে। তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলছে মিশ্র প্রতিক্রিয়া। কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা প্রত্যয় হিরণ লিখেছেন, ডিবি আমাকে হুদাই ৩২টা দিন ভিতরে রাখে নাই, আজকে বাপ্পোলা একসাথে ভিতরে। আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। প্রত্যয় হিরণের পোস্ট শেয়ার করে ক্যাপশনে স্বপন আহমেদ নামের আরেক কন্টেন্ট ক্রিয়েটার লিখেন, শুধুমাত্র প্রত্যয় হিরণ বা স্বপন আহমেদ না, এরকম ২০-৩০ জন মানুষের সাথে এমন করেছে, এমনকি যাদের সাথে এক প্লেটে খাবার খাইছে তাদের সাথেও। কেন গ্রেফতার হলেন তৌহিদ আফ্রিদি? জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলার আসামি এই কন্টেন্ট ক্রিয়েটার, যে মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. গেল ১৭ই আগস্ট কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের জন্য সরকারের কাছে ২৬ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল জুলাই রেভলিউশন অ্যালায়েন্স। সংগঠনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে দাবি করে, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালের নয়, ১৫ই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন।
প্রত্যেকবার আসলে চাচার কাছ থেকে জোর করে ৫০০ টাকা নিয়ে যাই। গাইজ, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি ৫০০ টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
আওয়ামী লীগ সরকারের সময় ডিবি হারুনের সাথে বেশ সখ্যতা ছিল তৌহিদ আফ্রিদির। একাধিক ভিডিওতে মিলেছে যার প্রমাণ। অনেকের মতে এই সম্পর্ককে পুঁজি করে বিভিন্ন মহলে ক্ষমতা দেখাতেন তিনি।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে ১ ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে।
২৪-এর ছাত্র জনতার আন্দোলনেও তৌহিদ আফ্রিদির ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল। অনেকের মতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে জোর করে কিংবা অর্থের বিনিময়ে Sheikh Hasina র পক্ষে ভিডিও তৈরি করতে বাধ্য করতেন তিনি। নাম না প্রকাশ করলেও এমনটা জানিয়েছেন অনেকে।
কাদা ছড়ি না করে দেশ নিয়ে কাজ করতে বল, যে যার ভুল করছে করছে, ঠিক আছে, এর জন্য জনগণ শাস্তি।
এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার লোক মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত। এই তৌহিদ আফ্রিদি তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী 6 মান্থ প্রেগনেন্সি সেটা বলেছে, তার প্রস্রাবে ব্লাড যায়, সে কথাগুলো সে বলেছে।
তৌহিদ আফ্রিদির আগে 24শে জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর হামলা ও হত্যার ঘটনায় জড়িত থাকায় গ্রেফতার হন তার বাবা নাসির উদ্দিন সাথী।
তৌহিদ আফ্রিদিকে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, আন্দোলনের সময়কার বিভিন্ন ঘটনা ও হত্যাকাণ্ড নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এই মামলার তদন্ত আরও গভীরে যেতে চায় কর্তৃপক্ষ, কারণ শুধু একজন নয়, এর সঙ্গে জড়িত থাকতে পারে আরও অনেকেই। স্থানীয়রা বলছেন, আন্দোলনের নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যারা নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। তাদের মতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে তবেই ভবিষ্যতে কেউ আর এমন ঘটনার সাহস পাবে না। মানবাধিকার কর্মীরা বলছেন, ন্যায় বিচার নিশ্চিত করার পাশাপাশি তদন্ত যেন স্বচ্ছ হয় সেটিও নিশ্চিত করতে হবে, কারণ একটি ঘটনার ভেতরে লুকিয়ে থাকে আরও অনেক অজানা রহস্য। সব মিলিয়ে যাত্রাবাড়ির এই হত্যাকাণ্ড এখন দেশের মানুষের দৃষ্টি কেড়েছে। তৌহিদ আফ্রিদিকে রিমান্ডে নিয়ে তদন্তকারীরা কতদূর এগোতে পারেন আর প্রকৃত সত্য কতটা উন্মোচিত হয়, এখন তা দেখার অপেক্ষায় গোটা জাতি। ঘটনার সঠিক তদন্ত ও বিচারের মধ্য দিয়েই হয়তো এই মামলার শেষ অধ্যায় লেখা হবে। দর্শক সর্দার, ভিডিওটি দেখে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট অপশনে লিখে যাবেন। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।